দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে কলা কিন্তু এখানে ক্রয় বিক্রয় চলে। তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই বাজারে এসে কিন্তু কলাগুলো ক্রয় করতে পারবেন, অথবা অনলাইনের মাধ্যমে কিন্তু ফ্রেশ কেমিক্যাল মুক্ত কলাগুলো খাওয়ার জন্য কিন্তু বাড়িতে খাওয়ার জন্য কিন্তু অর্ডার করতে পারবেন। দেখতে পাচ্ছেন কলাগুলো সাজানো হচ্ছে। তো আসলে এটা কি কলা এবং কেমন, ভাই এটা কি কলা?
অনুপম।
অনুপম বলে একে না? এটা আসলে কি রেট আজকে?
অনুপম বলে, ছবরি বলে, মানিক বলে।
অনুপম, কেউ অনুপম বলে, কেউ সবরি, কেউ মানিক বলে না?
হুম।
তো এই যে যে কলাগুলো দেখছি এগুলো আসলে কি রেটে কেনা হয়েছে?
ভাই আমি সঠিক জানি না, আমি ভ্যানালা তো।
আপনি ভ্যানালা না? তো দর্শক বুঝতেই পারছেন ব্যাপক পরিমাণে কলাগুলো কিন্তু এই বাজারে আসে, যে কারণে আপনারা এই কলাগুলো নিতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কলা কিন্তু নিয়ে এসে জমা করছে, এরপরে কিন্তু তারা বিক্রি করবে। তো আসলে এই বিষয়ে জানার চেষ্টা করব। তো দর্শক এগুলো দেখছেন মানিক কলা বা অনুপম কলা বলে। তো দর্শক কলার কোনো অভাব নাই, যে কারণে আপনারা অবশ্যই বা যারা কলাগুলো নিতে চান একশো পিস পঞ্চাশ পিস তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অথবা বাড়িতে খাওয়ার জন্য নিতে পারবেন।